অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা ছিলেন? অপশান ক কালিদাস, খ আবুল ফজল, গ সন্ধ্যাকর নন্দী, ঘ কৌটিল্য। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে? না অপশান ঘ কৌটিল্য। তারপরে প্রশ্ন দেখো, আইনি আকবরী গ্রন্থের রচয়িতা ছিলেন? অপশান ক কালিদাস, খ জয়দেব, গ মিনাজ ই সিরাজ, ঘ আবুল ফজল। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। আইনি আকবরী গ্রন্থের রচয়িতা হলেন অপশান ঘ আবুল ফজল। নেক্সট দেখো, রঘুবংশম কাব্যের রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কবি জয়দেব, কালিদাস, আবুল ফজল। সঠিক উত্তরটা করে ফেলো। একদম একদম সঠিক করেছো নিশ্চয়ই। রঘুবংশম কাব্যের রচয়িতা কে? না রঘুবংশম কাব্যের রচয়িতা হলেন অপশান গ কালিদাস হলো সঠিক উত্তর। নেক্সট দেখো, হর্ষচরিত গ্রন্থটি রচনা করেন কে? অর্থাৎ হর্ষচরিত গ্রন্থটির লেখক কে? অপশান ক হর্ষবর্ধন, খ ফাহিম, গ বাণভট্ট, ঘ কবি ফিরদৌসী। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। হর্ষচরিত গ্রন্থটির রচয়িতা হলেন কে? না বাণভট্ট। এই গ অপশান গ বাণভট্ট, বাণভট্টের লেখা গ্রন্থটির নাম হর্ষচরিত, আর এটা হর্ষবর্ধন সম্পর্কে লেখা, ঠিক আছে? কোনো মতেই হর্ষবর্ধন অ্যান্সার করবে না, তাহলে বাণভট্ট হলো সঠিক উত্তর। নেক্সট দেখো, কিতাব অল হিন্দ গ্রন্থটির লেখক কে? অপশান কি পাচ্ছি আমরা দেখে নিই। অপশান পাচ্ছি ক মিনাজ ই সিরাজ, এটা, খ অল বিরুনি, গ কবি ফিরদৌসী, ঘ কবি জয়দেব। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান খ অল বিরুনি। তাহলে কি পেলাম? না অল বিরুনি হলেন কে? তাহলে পেলাম কিতাব অল হিন্দ গ্রন্থের লেখক কে? না অল বিরুনি হলো সঠিক উত্তর। নেক্সট দেখো, শাহনামা কাব্যটির রচয়িতা কে? অপশান ক বাণভট্ট, খ কবি ফিরদৌসী, গ আবুল ফজল, ঘ মিনাজ ই সিরাজ। সঠিক উত্তরটা করে ফেলো।
একদম সঠিক, শাহনামা কাব্যটি রচনা করেন কবি ফিরদৌসী। নেক্সট দেখো, তবকাত ই নাসিরি গ্রন্থের রচয়িতা কে? অপশান ক বাণভট্ট, খ মিনহাজ ই সিরাজ, গ আবুল ফজল, ঘ কবি ফিরদৌসী। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে তবকাত ই নাসিরি গ্রন্থের লেখককে না রচয়িতা বা লেখক হলেন এখানে মিনহাজ ই সিরাজ, অর্থাৎ অপশান খ হলো সঠিক উত্তর। নেক্সট দেখো, রামচরিত কাব্যটির রচনা করেন কে? রামচরিত কাব্যটির রচনাকার না অপশান ক কবি জয়দেব, খ সন্ধ্যাকর নন্দী, গ রামচরণ গঙ্গোপাধ্যায়, ঘ হর্ষবর্ধন। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, রামচরিত কাব্যটি রচয়িতা কে করেন না রামচরিত কাব্যটি রচনা করেন সন্ধ্যাকর নন্দী, অর্থাৎ অপশান খ হচ্ছে সঠিক উত্তর। আর্য মঞ্জুশ্রী মূলকল্প যে গ্রন্থটা সেটি হলো একটি অপশান ক জৈন গ্রন্থ, অপশান খ হিন্দু গ্রন্থ, অপশান গ বৌদ্ধ গ্রন্থ, ঘ উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশান গ বৌদ্ধ গ্রন্থ। পরিষ্কার। নেক্সট দেখো, এই ধরনের আরও প্রশ্ন উত্তর তোমরা চাও কিনা যেগুলো তোমাদের N M M A C অর্থাৎ ন্যাশনাল মেন্স কাম মেরিট স্কলারশিপ এক্সামিনেশনেও কাজে লাগবে। এছাড়াও বিভিন্ন গভর্নমেন্ট জব পরীক্ষাতে যখন তোমরা ভবিষ্যতে বসবে সেখানেও কাজে লাগবে। এই ধরনের আরও প্রশ্ন উত্তর তোমরা চাও কিনা সেটা জানিও। এছাড়াও তোমরা বিভিন্ন স্কলারশিপের খবর এবং মাধ্যমিক আর এইচএসের খবর এবং প্রস্তুতির জন্য তোমরা ইচ্ছা গেলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। নেক্সট দেখো, দশ নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের কোথায়? ক অর্থশাস্ত্র গ্রন্থে, খ রামচরিত গ্রন্থে, গ আইনি আকবরী গ্রন্থে, ঘ ঐতরেয় আরণ্যক গ্রন্থে। সঠিক উত্তর কোনটা করে ফেলো। একদম সঠিক, বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় কোথায় না ঐতরেয় আরণ্যক গ্রন্থে।